আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কয়দিন আগে নির্বাচন হয়েছে এই ব্রিটেনে এবং লেবার পার্টি ব্যাপকভাবে জয়লাভ করেছে এবং তারা ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টিকে আউট করে দিয়েছে ক্ষমতা থেকে। এবং সেই কনজারভেটিভ সরকারের প্রধানমন্ত্রী ঋষি সুনাক অভিবাসীদের নিয়ে যে পদক্ষেপ নিয়েছিলেন যে রুয়ান্ডা পাঠিয়ে দিবেন, আফ্রিকার একটি দেশ রুয়ান্ডা, এবং সেই রুয়ান্ডার সাথে তিনি একটা চুক্তি করেছিলেন পাঁচ বছর মেয়াদি এবং বিনিময়ে তাদেরকে অর্থনৈতিক সুযোগ সুবিধা দেবেন, এবং এইটাতে মিলিয়ন পাউন্ড খরচও করা হয়। এবং আপনারা সবাই জানেন যে আইন পাশ করে যখন প্লেন রেডি এবং অবৈধ অভিবাসীদের আফ্রিকা পাঠানোর জন্য প্লেনে ওঠার পর্যায়ে চলে গেছিল, ঠিক তখন ইউরোপিয়ান মানবাধিকার কোর্ট সেটাকে আটকে দেয় এবং পরবর্তীতে এই যে এই দেশের হাইকোর্টও অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ব্যাপারে এটা সুপ্রিম কোর্ট এটা এই আইনকে অবৈধ ঘোষণা করে, যার ফলে তারা ইচ্ছা করে করলেও তারা আর পাঠাতে পারেন নাই। এবং সেই সময় বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছিলেন যে এই আইন তারা রাখবেন না। তো এখন ক্ষমতায় এসেই কিয়ার স্টারমার প্রথমেই চমক দেখিয়েছেন। তিনি প্রথম সভাতে এসেই এই আইনকে বাতিল করে দিয়েছেন। তিনি বলেছেন যে এইটা মানবাধিকার পরিপন্থী এবং তিনি বলেছেন যে এই আইনকে কার্যকর নয় বলে তারা মনে করেন এবং যে আইন তারা যুগোপযোগী বলে মনে করেন না সেটাকে তারা ক্যারি করবেন না। এটা হচ্ছে কিয়ার স্টারমারের বক্তব্য। এবং তিনি বলছেন যে এই যে রুয়ান্ডার পরিকল্পনার এটার মৃত্যু সমাধি হয়েছে। যাই হোক, এইটা এই যে পরিকল্পনা ছিল, এই পরিকল্পনা যেহেতু কাজ করবে না বলে মনে করেন তারা, তাহলে তারা এটা বাস্তবায়ন করবেন না। তবে এদেশের তেতাল্লিশ পার্সেন্ট মানুষ এখনও মনে করে যে অভিবাসন এই দেশে নেতিবাচক, তারা অভিবাসনের বিরুদ্ধে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই যে প্রতি বছর ডিঙ্গি নৌকা দিয়ে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে প্রচুর লোক আসতেছে এই দেশে, এবং গত বছরে যে আমাদের যে একটা তথ্য আসছে সেটা হলো এখনও এক লক্ষ বিশ হাজার লোক অভিবাসীর কেস পেন্ডিং আসছে এখানে, যে এটা সুরাহা করতে পারছে না। এখন কথা হচ্ছে এই যে লেবার গভর্নমেন্ট, কিয়ার স্টারমারের যে সরকার, তারা কি পদক্ষেপ নেবে? তারা কি অবৈধ অভিবাসীদের খেদায় দিবে না রাখবে, কোন প্রসেসে যাবে? এখন কথা হচ্ছে অবৈধ অভিবাসীদের ব্যাপারে প্রত্যেক দলই চায় যে তারা বোঝা না হয়ে থাকুক এদেশে, এদেশে হাউজিং ক্রাইসিস তৈরি না করুক, কাজের ক্ষেত্রে তারা কোনো ক্রাইসিস তৈরি না করুক। কিন্তু এই সব কথা বলার পরও এই যে ইমিগ্রেশন, অবৈধ ইমিগ্রেশন এগুলো ঠেকানো যাচ্ছে না। তবে লেবার পার্টি মনে করে যে এইভাবে সম্ভব নয়। তারা বলছে যে দুইটা বিষয়, একটা হচ্ছে যে বৈধভাবে ইমিগ্রেন্ট আসছে এখানে, এসে আবার অবৈধ হয়ে যাচ্ছে, যাচ্ছে না। তাদের দুইভাবে বেশি বৈধভাবে লোক আসে এই দেশে, একটা হচ্ছে ছাত্র হিসাবে আসে, আরেকটা হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে আসে। ছাত্র হিসাবে আসলে যারা ব্যাচেলার ডিগ্রি পান তারা দুই বছর আরও থাকতে পারেন এবং যারা পিএইচডি তারা তিন বছর থাকতে পারেন। কিন্তু যে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রেও দেখা যায় যে তারা আবার এখানে থেকে যান। তো এখন এই যে থেকে যাওয়া, বৈধ হয়ে এসে অবৈধভাবে থেকে যাওয়া, সেটা ঠেকানোর জন্য লেবার গভর্নমেন্ট তার নির্বাচনী নির্বাচনের আগে তারা যেটা বলেছে যে তারা মনে করে ওয়ার্ক পারমিটটা কমানো দরকার। তবে তারা মনে করে যে এই সব দেশে যেসব লোক আছেন তাদেরকে দক্ষ করা যায় কিনা বিভিন্ন ট্রেনিং দিয়ে। এবং তারা নির্বাচনের আগে বলেছিলেন যে তারা একটা লোকবল নিয়োগ করবেন, বিশেষ করে যে এক লক্ষ বিশ হাজার পেন্ডিং কেস আছে এই দেশে অ্যাসাইলামের, এগুলো যাতে দ্রুত শেষ করা যায় সেই জন্য তারা এক হাজার লোক নিয়োগ দেবেন। তো এই সব কিছু মিলিয়ে মনে করা যায় অথবা ভাবা যায় যে লেবার গভর্নমেন্ট খুব একটা বেশি কড়াকড়ি করবে না। কারণ হচ্ছে যে লেবার পলিসি হচ্ছে সাধারণত ওয়ার্কিং ক্লাস পিপুলের জন্য এবং তারা এর স্বার্থটাই বেশি করে দেখে। যারা এদেশে আসছেন তারা জানেন এরা কিন্তু মনে সুখে আসে নাই, তারা আসছেন হয়তো অর্থনৈতিক ক্রাইসিসের কারণে আসছেন, নিজের জীবনের ঝুঁকির কারণে এসে দেশে শেল্টার নিয়েছেন, অথবা হয়তো উন্নতর জীবন প্রত্যাশা এদেশে কষ্টমষ্ট করে হ্যাঁ পাহাড় ডিঙিয়ে নৌকায় জীবনের রিস্ক নিয়ে সমুদ্রে ভাসতে ভাসতে এসছেন। তাদেরকে একদম ফাঁসির কাস্টে আফ্রিকার বন বনবাসে পাঠিয়ে দেবেন, এত কঠোর তারা হবেন বলে মনে হয় না। কারণ এই যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার প্রথম এসেই যে রুহান রুয়ান্ডা চুক্তি বাতিল করেছেন, এটাই তার প্রমাণ। তিনি এই যে মানবাধিকার জিনিসটাকে গুরুত্ব সহকারে দেখেছেন এবং তিনি নিজেও ব্যক্তিগতভাবে একজন মানবাধিকার লয়ার ছিলেন তিনি, হ্যাঁ, সুতরাং মানুষের মানবিকতাকে নিশ্চয়ই তিনি ভালো জানেন। এবং আশা করা যায় যে ইমিগ্রেশন আইন হয়তো তারা বদলাতে পারেন, সিস্টেম বদলাতে পারেন, কিন্তু তারা খুব একটা কঠোর হবেন বলে আমার মনে হয় না। আর আরেকটা জিনিস হচ্ছে কি, মানে এটা যেটা বাস্তবতা যে যে সরকারই আসে সবাই ইমিগ্রেশন ঠেকানোর জন্য বিভিন্ন পদক্ষেপ নেয়, বিভিন্ন আইন করে, কিন্তু আসলে এটা ঠেকানো যায় না এবং এটা আসলে ঠেকানো যাবেও না। কেন যাবে না জানেন? এটা হচ্ছে পানির ধর্মের মতো। পানির ধর্ম কি? আপনি যতই বাদ দেন না কেন উপর থেকে এটা ছুঁয়ে ছুঁয়ে আসে। তো এইটা বিষয়টা হচ্ছে এরকম। কারণ এই পৃথিবীতে যে বৈষম্য, যে অর্থনৈতিক বৈষম্য, টানাপোড়েন, মানুষের ক্রাইসিস, এগুলো যতদিন থাকবে ততদিন অভিবাসীও থাকবে। সবাই ওই পানির মতো, যেটা পানি নিচের দিকে নামে, ঠিক এইরকম গরিব দেশের মানুষেরা উপরের দিকে যেতে থাকে, ধনী দেশের দিকে ছুটতে থাকে। এবং এটা শুধু ব্রিটেন নয়, কোনো দেশে বন্ধ করা সম্ভব নয়। কমায় আসতে পারেন কিন্তু একদম পুরোপুরি বন্ধ করতে পারবেন না। তবে লেবার পার্টি, অনেকে মনে করেন লেবার পার্টি অভিবাসীদের জন্য বেটার, কারণ যে কনজারভেটিভ পার্টির যে ঋষি সুনাকের দল, তারা হচ্ছে ডানপন্থী দল, হ্যাঁ, তারা অনেকটা জাতীয়তাবাদী, কিন্তু তারাও তেমন কিছু করতে পারে নাই। তারা যদিও অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু অনেকেই মনে করেন লেবার পার্টি অনেকটা ইমিগ্রেশন বান্ধব হবে বলে অনেকেই মনে করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।